আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কৃপা দৃষ্টি সর্বদা থাকুক আপনাদের ওপর, এই আশা নিয়ে শুরু করা যাক আজকের পর্ব। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। কোন প্রাণী চকলেট খেলেই মারা যায়? অপশানটি হলো এ গরু, বি ছাগল, সি কুকুর, ডি বেড়াল। উত্তরটি হলো অপশান সি কুকুর। কোন পাতা ঘ্রাণ নিলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশানটি হলো এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি জুঁই পাতা, ডি পুদিনা পাতা। উত্তরটি হলো অপশান ডি পুদিনা পাতা। কাঁচা কি খেলে হার্ট অ্যাটাক বা ক্যান্সারের ঝুঁকি হ্রাস পায়? অপশানটি হলো এ পেঁয়াজ, বি লঙ্কা, সি রসুন, ডি গাজর। উত্তরটি হলো অপশান সি রসুন। পৃথিবীর কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? অপশানটি হলো A Nigeria, B Canada, C Mexico, D চীন। উত্তরটি হলো অপশান সি মেক্সিকো। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়? অপশান হলো এ টক দই, বি কাঁচা ডিম, সি শসা, ডি লেবু। উত্তরটি হলো অপশান ডি লেবু। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বুদ্ধিমান? অপশানটি হলো এ চীন, B Japan, C Bharat, D America. উত্তরটি হলো অপশান বি জাপান। কাজে মনোযোগ বাড়াতে কোন খাবারটি সবথেকে বেশি দরকারি? অপশান এ চা, বি কফি, সি দুধ, ডি চুইংগাম। উত্তরটি হলো অপশান ডি চুইংগাম। কোন খাবার খেলে দাঁতে পোকা হয় না? অপশান এ চা, বি উষ্ণ গরম নুন জল, সি দুধ, ডি কফি। উত্তরটি হলো অপশান সি দুধ। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম দেখা যায়? অপশানটি হলো এ চর্মরোগ, বি শ্বাসকষ্ট, সি ক্যান্সার, ডি হৃদরোগ। উত্তরটি হলো অপশান ডি হৃদরোগ। কোন খাবার খেলে গরমে পেটের গ্যাস বের হয়ে যায়? অপশানটি হলো এ লেবুর জল, বি জল জিরা, সি মেন্থল, ডি আদা। উত্তরটি হলো অপশান সি মেন্থল। যদি আপনাদের আমার এই প্রশ্ন উত্তর পর্বটি ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন। এইভাবেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাকিদেরকেও আনন্দে রাখবেন। শেষ করলাম, নমস্কার।